তো বিমানটি তো আপনারা দেখেছেন, কিন্তু এর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে সে কত স্ট্রাগল করেছে বা পরিশ্রম করেছে সেটা তো আপনারা দেখেন নাই। তো আজকে আমরা সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের যেখানে এখানে অনেক আরসি প্লেন, যে আরসি প্লেনগুলো দেখছেন এগুলো নিয়ে আমরা অনেকদিন কাজ করেছি এবং অবশেষে আরসি প্লেনে আমরা অনেক মানে সফল হয়েছি। সফল হওয়ার পরে আমরা আলট্রালাইট নিয়ে কাজ করছি। আলট্রালাইটের কাজেও আমরা সফল হয়েছি, সেটা তো আপনারা দেখছেন, কিন্তু এই সফলতার পিছনে যে ব্যর্থগুলো আছে সেগুলো আজকে আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা যে এই যে প্রপেলারটা দেখতে পাচ্ছেন এটি আমরা আলি এক্সপ্রেস থেকে অর্ডার করে নিয়েছিলাম প্লেনের জন্য। তো এটা দিয়ে আমরা ব্যর্থ হয়েছি এবং কি এটাতে আমরা কাজ করতে পারিনি। পরবর্তীতে আমরা নিজেরা কাঠ দিয়ে তৈরি করে প্রপেলার বানিয়েছি এবং সেটা দিয়ে আমরা বিমান চালিয়েছি এবং কি আকাশে ফ্লাই করেছি। এবং কি আমাদের বিমানে যে আপনারা পাম্পের একটা ইঞ্জিন দেখেছেন সেটা আর কি নতুন, কিন্তু ওই ইঞ্জিনের আগে আমরা একটা ইঞ্জিন নিয়ে কাজ করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোন্ডা বাইকের একটি জাপানি ইঞ্জিন। এই ইঞ্জিনটা আমরা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছিলাম এবং কি সেটা দিয়ে আমরা অনেক পরিশ্রম করে মানে সেট আপ করার চেষ্টা করেছি এবং কি আমরা সেখানে ব্যর্থ হয়েছি, মানে এটাই পর্যাপ্ত থ্রাস্ট পাইনি প্লেনের জন্য এবং কি সেটা আকাশে ফ্লাই করার উপযুক্ত ছিল না যতটুকু থ্রাস্ট পেয়েছিলাম। সেক্ষেত্রে
আচ্ছা, এটা আপনি কত টাকাতে কিনছিলেন? এই যে মেশিনটা কত টাকাতে কিনছিলেন আনুমানিক আপনার মনে নাই?
আছে। মানে আপনারা যে ইঞ্জিনটা দেখতেছেন এটা আমরা একটা সেকেন্ড হ্যান্ড বাইক সহ মানে ইঞ্জিনটা কিনেছিলাম। বাইকটা নষ্ট হয়ে গেছে এবং কি ইঞ্জিনটা আমরা রেখেছি। এটা আনুমানিক দাম পড়েছে 15 থেকে 16 হাজারের মধ্যে আর কি আমরা বাইক সহ ইঞ্জিনটা কিনেছিলাম আর কি। এবং কি সেটা কেনার পর এটাকে আমরা মডিফাই করছি, সেখানে আমাদের কিছু ব্যয় হয়েছে, কিন্তু পরবর্তীতে এটা আমাদের কোনো কাজে আসে নাই। তবে এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি এবং কি অনেক গবেষণা করতে পেরেছি যে কিভাবে একটা ইঞ্জিন চলে, কিভাবে একটা ইঞ্জিন কাজ করে এবং কি সেটা দিয়ে আমরা অনেক পর্যাপ্ত পরিমাণ শক্তি পেতে পারি কিভাবে, সেটাগুলো পরীক্ষা করেছি এটা দিয়ে। এবং কি এখানে আমাদের অনেক যন্ত্রাংশ দেখতে পাবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমরা ল্যান্ডিং গিয়ার ইউজ করেছিলাম এবং কি এগুলো আমরা ব্যর্থ হয়েছি। পরবর্তীতে এগুলো আমরা মানে রিজেক্ট হিসেবে ফেলে দিয়েছি, এগুলো আমাদের আর কোনো প্রয়োজন নেই। এবং কি আপনারা
আচ্ছা, ওইগুলো কি বিমানের নাকি কোনো মোটরসাইকেল বা কোনো বাইকের?
এগুলো গাড়ি, এগুলো মোটরসাইকেলের ইনটেক আর কি কিনছিলাম, জাম্পার এগুলো আর কি ল্যান্ডিং এ মানে যে মানে স্প্রিং করার জন্য আর কি, যে জাহিতে মানে প্লেনটা যত স্টাবলিশ থাকে আর কি, মানে মাটির উপর দিয়ে, সেই ক্ষেত্রে এগুলো আমরা লাগাইছিলাম, কিন্তু এটা পর্যাপ্ত কাজ করে না, যেহেতু আমাদের প্লেনের ওজন 100 কেজি আর এইগুলো 100 কেজির উপর, মানে এগুলো প্রায় 300 থেকে 400 কেজিতে কাজ করে, সেক্ষেত্রে এটা আমাদের কোনো কাজে আসে না।
ও, মোটরসাইকেল এইগুলো নিয়ে আপনারা এই যে বিমানে লাগাইছেন। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
যদি আমাদের প্লেনের ওজন আরও বেশি হয় তখন সেক্ষেত্রে আমরা এগুলো লাগাতে পারবো আর কি। আমাদের প্লেনের ওজন কম থাকায় আমরা এগুলো আর কি লাগাইতে পারিনি।
আপনাদের প্লেনের ওজন কত?
আমাদের প্লেনের ওজন হচ্ছে হলো 60 কেজি, 100 কেজি।
100 কেজি। এটা চলে কিভাবে প্লেনটা?
হ্যাঁ, 100 কেজি। এটা আমাদের যে এই প্লেনের যে ইঞ্জিনটা আছে এবং কি ইঞ্জিনটা হচ্ছে আমাদের প্লেনটা হচ্ছে এই লম্বায় 28 ফিট, আমি 32 ফিট, সরি, মানে আমাদের যে প্লেনটি দেখেছেন সেটার যে দুইটা উইং আছে, উইং দুটো হচ্ছে 32 ফিট এবং কি প্লেনটা প্রশস্ত আছে আরো 18 ফিট এবং কি দুইটা উইং এর উপরে যে ভর করে প্লেনটা আকাশে ফ্লাই করে এবং কি ইঞ্জিন এবং ইঞ্জিনের সাথে যে প্রপেলার আছে সে দুটোর মাধ্যমে প্লেনটা সামনের দিকে এগিয়ে যায় এবং কি পিছনে রাডার এলিভেটরের মাধ্যমে আকাশে
হ্যাঁ, বলো বলো। আচ্ছা, এটা চলে কি কি মানে চলে কিভাবে, মানে কিসে চলে?
এবং কি আমাদের যে ইঞ্জিনটা আছে ইঞ্জিনটা সাধারণত ডিজেল এই পেট্রোল, আমাদের যে ইঞ্জিনটা আছে সেই ইঞ্জিনটা পেট্রোলে চলে এবং কি পেট্রোলের পরিবর্তে অকটেন দিয়েও চালানো যেতে পারে, চালানো যায়।
চালানো যাবে। আচ্ছা, 1 লিটারে কতটুকু চলবে এটা?
আমাদের যে ইঞ্জিনটা আছে সেটা আমরা মনে করেন রেগুলার কখনো চালানো হয় না, আমরা সর্বোচ্চ 2 মিনিট 5 মিনিট মানে এরকম চালাইছি। তবে ধারণা করা যায় আমাদের একটা মানে অভিজ্ঞতা হয়েছে যে আমরা এই ইঞ্জিন দিয়ে 1 লিটার পেট্রোল দিয়ে আমরা আনুমানিক 25 থেকে 30 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে পারবো।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এই যে বিমান তৈরি করা, এই মানে এই চিন্তা ভাবনাটা আসলো কিভাবে?
তো এই চিন্তা ভাবনার কথা বললে আমাদের শুরুতেই যেতে হবে। আমরা যখন মানে শুরুতে আমাদের শখের বশে আমরা প্লেন বানানোর ট্রাই করেছিলাম যে প্লেন আকাশে বানিয়ে উড়াবো, সেখান থেকে প্লেন বানানোর পরে আমাদের ইচ্ছা জাগলো যে যেহেতু আমরা প্লেন বানাইছি আরও বানাই আমরা কন্টেন্ট তৈরি করে আমাদের পার্সোনাল পেজ আছে আরসি লাইফ, সেখানে আমরা আপলোড করতাম এবং কি সেখানে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম। পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের প্লেনগুলো খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, আমরা কি ভালো পারফরমেন্স পাচ্ছি। সেক্ষেত্রে আমরা এই চিন্তা ভাবনা করলাম যে আমরা আরও বড় কিছু করার চেষ্টা করি এবং কি দেশের সকলের জন্য একটু ভালো কিছু নিয়ে আসি। সেই জন্য আমরা গবেষণা করে অনেক পরিশ্রমের পরে আমরা আলট্রালাইট নিয়ে আর কি কাজ করা শুরু করলাম। পরবর্তী আলট্রালাইট বলতে হলো প্লেন, আমরা যে প্যাসেঞ্জার প্লেনগুলো চিনি এগুলো যে মানে ডেমো ভার্সন বলে, যে ডেমো ভার্সন বা পরে শুরু থেকে যে প্লেনটা বানানো হয় সেটাকে আলট্রালাইট হিসেবে গণ্য করা হয় আন্তর্জাতিকভাবে।
আলট্রা লাইট বলতে আপনি কি বোঝাচ্ছেন? হুম। ও আচ্ছা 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 আচ্ছা।
মানে এটাকে এয়ারক্রাফট বলে সাধারণত। এগুলা যে ক্রয় বিক্রয় হয় বিভিন্ন দেশে সেখানে এটিকে এয়ারক্রাফট হিসেবে চিনে।
আচ্ছা, এটা কি আপনার এক চান্সে কি মনে করেন পেরে গেলেন নাকি মানে কিভাবে সম্ভব হলো এই পর্যন্ত আসার জন্য?
এটা আমরা আজ থেকে 2 বছর আগে একটা আলট্রালাইট প্লেন বানিয়েছি, সেটা আপনারা চাইলে দেখতে পারবেন আমাদের চ্যানেলে। এবং কি আমরা সেটা বানিয়ে সফল হয়েছিলাম, মানে আমরা প্রায় মাটি থেকে 2 থেকে মানে 10 থেকে 12 ফিট পর্যন্ত উঠতে পেরেছি। কিন্তু সেটা প্রথম প্লেন ছিল এবং কি বডি স্ট্রাকচার খুব দুর্বল ছিল দেখে সেটা আমরা মানে ফেলে দিয়ে আমরা আবার নতুনভাবে মানে একটু অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এবং কি শক্ত ধাতু নিয়ে মানে শক্ত অবকাঠামো দিয়ে তৈরি করে সেটাকে আমরা আর কি পারফর্ম ভালো।
আচ্ছা, এখানে আমরা অনেক যন্ত্রপাতি দেখতেছি, হ্যাঁ? যদি আমাদেরকে বলতেন কোন যন্ত্রগুলো কোন কোন কাজে লাগাচ্ছে বা কি কি করছেন বিষয়গুলো।
না না, এখানে তো কিছুই নাই, এগুলো সব রিজেক্ট মাল আর কি।
রিজেক্ট মাল রাখছেন।
এগুলো যা দেখছেন এগুলো হচ্ছে রিজেক্ট, মানে আমাদের প্লেনের কাজ করতে হয় কিছু লোহার টুকরো, কিছু অ্যালুমিনিয়ামের টুকরো, কিছু এসএস এর পাইপগুলো, এগুলো দিয়ে যে পাইপটা দেখছেন এগুলো দিয়ে আমাদের বিমানের প্রায় 80% কাজ আমাদের এই অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে। এবং কি বাকি কাজ জিনিসগুলো লোহা শিট, যে অ্যালুমিনিয়াম শিট, এগুলো বিভিন্ন ধরনের ধাতু ইউজ করা হয়েছে।
এগুলো ব্যবহার করছেন?
হ্যাঁ, এগুলো আমরা
আচ্ছা, আপনার যে বিমানটা তৈরি করেছেন, এটা যে গায়ে যেগুলো আমরা দেখেছি, এটা কি মানে শুলা না কি দিয়ে আপনারা তৈরি করেছেন?
আমাদের যে প্লেনটা দেখছেন সেটা তো উইংটা বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এর ভেতরে কি আছে বা ভেতরেটা পুরোটাই কি ভরা না ফাঁকা। সেক্ষেত্রে বলছি আমাদের যে অ্যালুমিনিয়ামের পাইপগুলো দেখছেন এগুলাকে আমরা ওই উইংটার যে আছে ওইটা শেপে ফাঁকা ফাঁকা করে দিয়ে বানিয়েছিলাম এবং কি সেটা।